আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের one of the most important একটা উপন্যাস, সেটা হচ্ছে গোরা। ঠিক আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের বারোটা উপন্যাস আছে, তার জীবন স্মৃতি বইয়ে লেখা আছে বারোটা উপন্যাস। ঠিক আছে, তো এই বারোটা উপন্যাসের মধ্যে সব থেকে বড় এবং সর্বশ্রেষ্ঠ উপন্যাস হচ্ছে গোরা। তো এই গোরার আমরা কি কি করবো আজকে সংক্ষেপণটা দেখবো। ঠিক আছে, তো গোরা উপন্যাসের আমাদের চরিত্রগুলো একটু সম্পর্কে জানতে হবে। এই বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই চরিত্রগুলো এসে থাকে। ঠিক আছে, আনন্দময়ী, কৃষ্ণদয়াল, গোরা, বিনয়, সুচরিতা, ললিতা, এই কয়েকটা ক্যারেক্টার সম্পর্কে জানলে আমাদের কাভার হয়ে যাবে। ঠিক আছে, আচ্ছা, এই কয়েকটা ক্যারেক্টার এখান থেকে এসে থাকে। তো এই গোরা উপন্যাসটা সূচনা হয় মূলত আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের সময় রচিত হয়েছে। সিপাহী বিদ্রোহের যে ওই সময়ের যে কাহিনীগুলো নিয়ে এই গোরা উপন্যাসটা গঠিত হয়েছে। তো আমরা এই ক্যারেক্টারের মধ্যে এখন প্রবেশ করব। তো উনিশশো সাতান্ন সালে সরি আঠারোশো সাতান্ন সালে এই যে হিন্দু এবং ব্রাহ্মণদের মধ্যে একটা কি হয়, একটা কি বলে সহিংসতা সৃষ্টি হয়, সেখান থেকেই মূলত এই উপন্যাসটা সৃষ্টি হয়েছে। তো আনন্দময়ী এবং কৃষ্ণদয়াল এরা কি হাজব্যান্ড ওয়াইফ। ঠিক আছে, আনন্দময়ী এবং কৃষ্ণদয়াল এরা হাজব্যান্ড ওয়াইফ। তো এরা এক সময় যখন আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ হয়, ঠিক আছে, সিপাহী বিদ্রোহের সময় এই গোরাকে তারা কি পায়, কুড়িয়ে পায়, অর্থাৎ কুড়িয়ে পায় না তো, অর্থাৎ আঠারোশো সাতান্ন সালে যখন সিপাহী বিদ্রোহ হয় তখন এই যে সিপাহীরা, আইরিশ যে সিপাহীগুলো ছিল, তখন এই গোরা এবং কৃষ্ণদয়ালের মধ্যে সরি কৃষ্ণদয়াল এবং আনন্দময়ীর বাড়িতে আশ্রয় নিয়েছিল আইরিশ আইরিশরা। সেখান থেকে মূলত এই গোরার সৃষ্টি হয়। তো আমরা এখন প্রবেশ করব, অর্থাৎ মেইন ক্যারেক্টার এখানে গোরা। গোরা হলো এখানকার নায়ক, গোরা এই চরিত্রের নায়ক। অর্থাৎ গোরা বলতে কি বোঝায়, অর্থাৎ এর নামটা এই গোরা থেকে মূলত এই নাম, উপন্যাসের নামটা হয়েছে গোরা। তা গোরার আসল নাম ছিল গৌরমোহন। ঠিক আছে, আচ্ছা, তো গোরা চায় পুরো ভারতবর্ষের মানুষকে কি বানাবে, হিন্দু বানাবে। ঠিক আছে, তো এটা কনফ্লিক্ট হচ্ছে হিন্দু এবং ব্রাহ্মণদের মধ্যে। তো এখানে ক্যারেক্টারকে আমি দুইটা ডিভাইডে যদি ভাগ করি, একটা হিন্দু এবং ব্রাহ্মণদের মধ্যে। হিন্দুদের মধ্যে কারা কারা ছিল, কৃষ্ণদয়াল, আনন্দময়ী, এরা হাজব্যান্ড ওয়াইফ এবং তাদের সন্তান হিসেবে গোরা, এবং অপরদিকে ব্রাহ্মণ হিসেবে আছে ললিতা, সুচরিতা এবং পরেশবাবু। ঠিক আছে, এই ক্যারেক্টারটা আমরা দুইটি স্লটে বিভক্ত করে করেছি। এখানে গোরা, এখানে হিন্দু ক্যারেক্টার আছে, সে চায় পুরো ভারতবর্ষকে কি করাবে, হিন্দু বানাবে। হ্যাঁ, ব্রাহ্মণদের সাথে কাউকে মিশতে দেবে না, অর্থাৎ ব্রাহ্মণদের মধ্যে কনফ্লিক্ট একটা লেগে আছে তাদের। তো তাই সে কি করলো, তো that's why সে আমাদের কি করলো, এই তার বন্ধু একটা ছিল, হ্যাঁ, এই গোরার বন্ধুর নাম কি, বিনয়।
তার বন্ধু, ঠিক আছে। তাহলে গোরার বন্ধুর নাম কি? বিনয়। সে তার বন্ধুকে কি ব্রাহ্মণদের সাথে মিশতে দেবে না, যেহেতু সে সমগ্র ভারতবর্ষকে কি করবে, হিন্দু বানাবে। That's why এই বিনয়কে কি করতে দিবে না, ব্রাহ্মণদের সাথে মিশতে দিবে না। কিন্তু তার বন্ধু এই যে ব্রাহ্মণ সুচরিতা এবং ললিতার সাথে কি হয়, মেলামেশা করে, ঠিক আছে। That's why কি হয়, এক সময় কি হয়, এই বিনয় ললিতাকে বিবাহ করে ফেলে, ঠিক আছে। এক সময় দেখা যাচ্ছে বিনয় কি করে, ললিতাকে বিয়ে করে, ঠিক আছে, এই বিনয় বিয়ে। That's why যেহেতু বিনয় গোরার বন্ধু এবং ব্রাহ্মণদের সাথে মিশে এবং ললিতাকে বিবাহ করেছে, that's why গোরা কি করে, তার বন্ধুকে কি করে, বিচ্ছিন্ন করে দেয়। হ্যাঁ, তার বন্ধুর সাথে আর মিশে না, অর্থাৎ তার বন্ধুকে দূরে সরে যায়, তার সাথে সম্পর্ক ক্লোজ করে, ঠিক আছে, তার সাথে সম্পর্ক কি করে, ক্লোজ করে দেয়, ঠিক আছে। তো এইদিকে আমার কৃষ্ণদয়াল এক সময় অসুস্থ হয়ে পড়ে। হ্যাঁ, কৃষ্ণদয়াল এক সময় কি হয়, অসুস্থ হয়, অসুস্থ। কৃষ্ণদয়াল এক সময় কি হয়, অসুস্থ যখন হয় তখন গোরাকে বলছিল, আমি যদি মারা যাই তাহলে কি হয়, আমার মুখে আগুন দিও না, কারণ তুমি কি হিন্দু না। তখন গোরা হঠাৎ করে কি চমকে গেল, হ্যাঁ, অ্যাস্টনিশড হয়ে গেল, আমি হিন্দু না মানে আমি সমগ্র ভারতবর্ষকে হিন্দুত্ববাদী করতে চাচ্ছি, কিন্তু আমি হিন্দু না। তখন তার মা, অর্থাৎ তার যে পালক মা ছিল, গোরার পালক মা, পালক বাবা মা হলে এই যে আনন্দময়ী এবং কৃষ্ণদয়াল। কৃষ্ণদয়াল এখানকার এখানে মেইন ক্যারেক্টার। তো এখানকার মেইন ক্যারেক্টার হচ্ছে এই কৃষ্ণদয়াল, সরি আনন্দময়ী, ঠিক আছে, মেইন ক্যারেক্টার। তো তখন আনন্দময়ী বলল, আঠারোশো সাতান্ন সালে তোমার পিতা পিতা মারা গেছিল, হ্যাঁ, আইরিশ, তোমার পিতা ছিল একজন আইরিশ, তিনি খ্রিস্টান ছিল, তিনি ওই সিপাহী বিদ্রোহের সময় মারা গেছিল, তোমার মা তোমাকে জন্ম দিয়েই মারা গেছিল, তুমি খ্রিস্টানদের সন্তান। তো তখন তো গোরা তো অ্যাস্টনিশ হয়ে গেল। That's why তখন তখন তিনি উপলব্ধি করতে পেরেছেন আসলেই ধর্ম বর্ণ, বর্ণ এটা কোনো বিষয় না, ভালোবাসতে হবে দেশকে এবং মাতাকে, ঠিক আছে। এটাই মূলত আনন্দ সরি গোরা উপন্যাসের মেইন যে সার সংক্ষেপটা। তো আমি আবার একটু রিক্যাপ করতেছি। আঠারোশো সাতান্ন সালে যে সিপাহী বিদ্রোহের অবলম্বনে এই গোরা নাটকটা রচিত হয়েছে, এটা রবীন্দ্রনাথের সবচেয়ে বড় এবং সর্বশ্রেষ্ঠ উপন্যাস, এটাকে অনেক সময় মহাকাব্যিক উপন্যাস বলা হয়ে থাকে। তো এখানে আনন্দময়ী এবং কৃষ্ণদয়াল এরা হাজবেন্ড ওয়াইফ, এরা হলো গোরার পালক পিতামাতা, পালক পিতামাতা, ঠিক আছে, পালক পিতামাতা। তো এটাকে আমরা ওই সময়ে আঠারোশো সাতান্ন সালে যে সিপাহী বিদ্রোহ হয়েছিল তখন ওই সময় দুইটা বংশ ছিল, হ্যাঁ, একটা হিন্দু বংশ ভারতবর্ষে, একটা ব্রাহ্মণ বংশ, এই দুইটার মধ্যে একটা কনফ্লিক্ট ছিল। হ্যাঁ, হিন্দু বংশের মধ্যে কি ছিল, কৃষ্ণদয়াল এবং আনন্দময়ী, আনন্দময়ী এখানে মেইন ক্যারেক্টার এবং তাদের উম পালক সন্তান হলো গোরা, ঠিক আছে। আর অন্যদিকে ব্রাহ্মণদের মধ্যে আছে ললিতা, সুচরিতা এবং পরেশবাবু। ওকে, তো ব্রাহ্মণ চাইতো এই সরি এই গোরা চাইতো পুরো সমগ্র ভারতবর্ষকে হিন্দুত্ববাদী করতে। তো that's why সে কি করতে কি করবে না, অর্থাৎ ব্রাহ্মণদের সাথে কাউকে মিশতে দেবে না, ঠিক আছে। তার একজন বন্ধু ছিল, সে ছিল বিনয়, ঠিক আছে। তার বন্ধুর নাম কি? বিনয়। তো তার বন্ধু দেখা যাচ্ছে ব্রাহ্মণদের সাথে মিশত, ইভেন এক সময় ললিতাকে বিবাহ করে ফেলে। That's why গোরা কি করে, তার বন্ধুকে ক্লোজ করে দেয়, তার বন্ধুর সাথে সম্পর্ক ছিন্ন করে। কিন্তু পরে পরবর্তীতে দেখা যায় কৃষ্ণদয়াল তার যে পালক বাবা, পালক বাবা ছিল, সে কি হয়, অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হওয়ার পর সে বলল, আমি যদি মারা যাই তাহলে আমার মুখে কখনো অগ্নি দিবে না, কারণ তুমি কে না হিন্দু না, অর্থাৎ তোমার আঠারোশো সাতান্ন সালে যখন সিপাহী বিদ্রোহ হয়েছিল তোমার পিতা ছিল আইরিশ খ্রিস্টান, তিনি ওই টাইমে মারা গেছিল এবং তোমার মা তোমাকে জন্ম দিয়ে মারা গেছিল। That's why তখন থেকেই গোরা উপলব্ধি করতে পারে আসলে ধর্মটা মেইন না, ভালোবাসতে হবে দেশ মাতাকে এবং মানব প্রেমকে, ঠিক আছে। তো এটাই মূলত রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা উপন্যাসের সারসংক্ষেপ, I think. তো আমাদের উপন্যাসগুলোর যে সারসংক্ষেপ যদি ভালো লাগে থাকে আপনাদের, অবশ্যই বেশি করে শেয়ার দিবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।